তুমি জানো কি, মানুষের জীবনটাই এই পৃথিবীর সবচেয়ে বড় অলৌকিকতা। প্রতিদিন চারপাশে অসংখ্য প্রাণ নিঃশব্দে থেমে যায়, হারিয়ে যায় হাজারো স্বপ্ন, নিঃশেষ হয়ে যায় অগণিত সম্ভাবনা। হাসপাতালের বেডে হঠাৎ থেমে যায় এক একটা নিঃশ্বাস। অথচ অথচ সেই মানুষটার ছিল হাজারো পরিকল্পনা, অনাগত কাল নিয়ে স্বপ্ন। আর যেখানে তুমি আজও বেঁচে আছো, নিঃশ্বাস নিচ্ছ, ভাবতে পারছো, অনুভব করতে পারছো, হ্যাঁ তুমি স্বপ্ন দেখতে পারছো। ভাবো তো একবার, এটা কি কেবল সৌভাগ্য? না, এটা তার চেয়েও বেশি কিছু। এটা এক বিশাল দায়িত্ব, এক বিরল আশীর্বাদ, এক নতুন সুযোগ, নিজেকে গড়ে তোলার সুযোগ, নিজের অতীতকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ, আর পৃথিবীকে নিজের কিছু দেওয়ার এক অপূর্ব মুহূর্ত। কিন্তু জীবনটা কেবল শ্বাস প্রশ্বাসের মধ্যেই সীমাবদ্ধ নয়। জীবন মানে সম্মান, জীবন মানে সম্মান, আত্মচেতনার দীপ্তি। তুমি যদি নিজেকে নিজের চোখে মূল্য না দাও, তবে কেউ তোমার জন্য মুহূর্তকালও থেমে থাকবে না, কেউ তোমার স্বপ্নকে গুরুত্ব দেবে না। পৃথিবীটা বড়ই নির্মম। এখানে মূল্য শুধু সেই মানুষটা পায় যে নিজেকে আগে মূল্য দিতে শিখেছে। অর্থ, খ্যাতি, গাড়ি, বাড়ি, সামাজিক সম্মান, এসব বাইরের অলঙ্কার মাত্র। এগুলো ছাড়া জীবন অসুন্দর ঠিকই, কিন্তু সম্মান ছাড়া এই অলঙ্কারগুলো যেন বিষাক্ত অলঙ্কার। অনেক মানুষ আছে যাদের ব্যাংক ব্যালেন্স আছে বিপুল পরিমাণ, বিলাসবহুল গাড়ি, ফ্ল্যাট আছে, নাম আছে, খ্যাতি আছে, তবু একটা ছোট্ট অপমানের সামনে দাঁড়াতেই পারে না। একটা কটু কথায় তারা ভেঙে পড়ে মাটিতে, গড়িয়ে যায় সম্মান। কারণ ভেতরটা ফাঁকা, ভেতরটা শূন্য। তাদের সম্মানের জায়গাটাতে জমে আছে ধোঁয়া, যেটা একটু বাতাসেই উড়ে যায়। তাই বলছি, নিজেকে সম্মান করতে শেখো, নিজেকে নিজের চোখে বড় মনে করতে শেখো। জীবনে এমন একটা ভিত তৈরি করো যেটা কেবল টাকা দিয়ে গড়া নয়, যেটা গড়তে হয় বিশ্বাস, মূল্যবোধ, আত্মচেতনার অধ্যবসায় দিয়ে। নিজেকে গড়ো এমনভাবে যেন সময় যতই কঠিন হোক তুমি নিজের সম্মান ধরে রাখতে পারো। কারণ শেষ পর্যন্ত মানুষ বাঁচে সম্মানের জন্য। আর যেই জীবনে সম্মান নেই, সেই জীবন নিঃশ্বাসে নিয়েও অনেক সময় মৃতের মতো নিঃসঙ্গ, শূন্য।
Life is cruel sometimes, জানো? কারণ এই জীবনের সবচেয়ে নিষ্ঠুর দিকটা হলো তুমি বেঁচে থেকেও অদৃশ্য হয়ে যেতে পারো। চারপাশে মানুষের ভিড়, হেসে কথা বলছে, ছবি তুলছে, গল্প করছো, সব ঠিকঠাক, অথচ ভিতরে কোথাও যেন ধসে পড়েছে সব কিছু। বাইরের হাসি, ভেতরের তীব্র কান্না। বাইরের মানুষজনও বলছে ও তো ভালো আছে, কিন্তু কেউ বোঝে না তোমার ভেতরের প্রদীপটা আস্তে আস্তে নিভে যাচ্ছে। এই হলো জীবন। দেখো, সবসময় চোখে দেখা যায় না ভাঙচুর, অনেক কিছু নীরবে ঘটে যায়। জীবন আসলে একটা ফ্রাগাইল জিনিস। মনে হয় সব কিছু ঠিক আছে, আমি আছি, আমি পারবো, কিন্তু হঠাৎ একটা বাক্য, একটা অবহেলার দৃষ্টি, একটা ক্ষণিক চুপ করে যাওয়ার মুহূর্ত সব কিছু যেন ভেঙে ফেলে। ভেতরটা টুকরো টুকরো হয়ে যায়, আর তুমি ঠিক তখন নিজেই নিজেকে চিনতে পারো না। তখন ঠিক তখনই সম্মানটা হয় তোমার একমাত্র ভরসা। Dignity is not a choice, it's a lifeline. এটা অস্তিত্ব টিকিয়ে রাখার শক্তি। তুমি হয়তো একা রাস্তায় হাঁটছ, চারপাশে কোনো চেনা মুখ নেই, কেউ নেই যাকে তুমি বলতে পারো কষ্টের কথা। কিন্তু তখনও যদি তোমার ভিতরে সম্মান থাকে, আত্মমর্যাদার একটা শক্ত ভিত থাকে, তাহলে তুমি হারিয়ে যাও না। অনেকে নীরব কণ্ঠ ঠিক তখনও বলে ওঠে, তুমি যথেষ্ট। এই কথাটা, একটি মাত্র বাক্য, তোমার ভিতরের আগুন জ্বালিয়ে দেয়, আবার উঠে দাঁড়াতে শেখায়। একটা উপমা দেওয়া যাক। ভাবো একটা পুরনো ভাঙা চেয়ার, যেটা সবাই ফেলে দিতে চায়, যেটাকে কেউ দামই দেয় না। কিন্তু হঠাৎ কেউ এসে বলল, এই চেয়ারটাতে তোমার বাবা বসতেন, এখান থেকেই উনি জীবনের সেরা লেখাগুলো লিখেছেন। তখনই চেয়ারটার গুরুত্ব বদলে যায়। তখন আর সেটা একটা সাধারণ জিনিস থাকে না, সেটা এক টুকরো স্মৃতি হয়ে যায়। তুমি যদি নিজেকে মূল্য না দাও, নিজের কণ্ঠস্বরকে গুরুত্ব না দাও, নিজের অনুভবকে গুরুত্ব না দাও, তাহলে কেউ দেবে না। তাই বলছি, সম্মান ধরে রাখো, নিজের কাছে নিজেকে সম্মানিত করো। যতই একা লাগুক, যতই হতাশ আসুক, নিজেকে ছোট ভেবো না। তুমি এই পৃথিবীতে আছো মানেই তোমার ভিতরের সব কিছু আছে, যা লক্ষ মানুষকে ছুঁয়ে দিতে পারে। সম্মানটা হলো সেই আলোক রশ্মি যা অন্ধকারতম রাতেও পথ দেখাতে পারে। সো নিজের সম্মানটাকে জড়িয়ে ধরো, ভালোবাসো, কারণ সম্মান থাকলে তুমি একা হয়েও পরাজিত নও, তুমি নীরব থেকেও অদম্য।
আমরা সবাই ভুলে যাই, being alive is not the same as truly living. আজকাল জীবন মানেই স্ক্রল করা, ফেক স্মাইল দেওয়া, নিজের আবেগকে মিউট করে দেওয়া। কেউ আর সত্যি করে জিজ্ঞাসা করে না, তুমি ভালো আছো তো? আর তুমি উত্তরে বলো হ্যাঁ, যখন আসলে তোমার মন ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। একবার এক ছাত্রকে জিজ্ঞাসা করেছিলাম, তোমার জীবনের স্বপ্ন কি? সে চুপ করে রইল, কারণ সেও জানে না ওর স্বপ্ন ছিল, কিন্তু সেটা মরে গেছে। কখনো যেন লোকজনের কথা, নিজের সীমাবদ্ধতা আর বাস্তবতার ভয়ে পিষে গেছে। বাস্তবতা বড় নির্মম। এখানে কেউ তোমার চোখের জল দেখতে চায় না, সবাই শুধু তোমার ফলাফল দেখে। আজ তুমি ব্যর্থ, সবাই মুখ ফিরিয়ে নেবে, কিন্তু যেদিন সফল হবে সেদিন তারাই বলবে, আমি জানতাম তুই পারবি। এই ডাবল ফেসড পৃথিবীতে তুমি যদি নিজের সম্মান না আঁকড়ে ধরো, তাহলে চারপাশের মানুষের কথায় তুমি নিজেকেই ভুলে যাবে। জীবন একটা আয়নার মতো, যতক্ষণ তুমি নিজেকে সম্মান করবে ততক্ষণ পৃথিবীও তোমাকে সম্মান করবে। একটা সময় আসবে যখন তুমি নিজের সম্মানেই দাঁড়িয়ে থাকতে হবে, কারণ তখন পাশে দাঁড়ানোর মতো কেউ থাকবে না। আর তখন বুঝতে পারবে নিজের অস্তিত্ব রক্ষা করাই জীবনের সবচেয়ে বড় যুদ্ধ। এই জায়গা থেকে বলি, তুমি যে কোনো পরিস্থিতিতেই থাকো না কেন, don't lose your inner fire. পকেটে টাকা না থাকলেও চলবে, হাতে নতুন ফোন না থাকলেও চলবে, ব্র্যান্ডেড জুতো না থাকলেও চলবে, কিন্তু যদি সম্মান না থাকে তাহলে তুমি থাকবে একটা খোলস মাত্র। আরেকটা কল্পনা করো, তুমি একটা নৌকা আর জীবন হলো সমুদ্র। ঢেউ উঠবে, ঝড় আসবে, তোমার গায়ে লাগবে, কিন্তু যদি তোমার ভিতরে একটা অ্যাঙ্কর থাকে, সম্মান, তাহলে তুমি ডুববে না। মেবি তুমি কাঁপবে, কিন্তু তুমি হারাবে না। That's the power of dignity. জীবন অনেকটা সাঁতারের মতো, তুমি যদি মাঝপথে থেমে যাও তাহলে তুমি ডুবে যাবে, কেউ তোমাকে তুলতে আসবে না। কিন্তু যদি তুমি নিজের হাত পা নাড়তে থাকো, চেষ্টা করতে থাকো, তাহলে হয়তো ধীরে ধীরে তীরে পৌঁছাবে। সম্মান হলো সেই নড়াচড়া যেটা তোমাকে জীবনের গভীর থেকে টেনে তুলে আনে। সেটা না থাকলে তুমি জলে থাকবে, কিন্তু শ্বাস নিতে পারবে না। তুমি যদি কোনোদিন নিজেকে ইউজলেস মনে করো, একবার আকাশের এদিকে তাকাও, প্রতিটি তারা কিন্তু নিজের আলোয় আলাদা। কেউ বড়, কেউ ছোট, কেউ কম ঝলমলে, কিন্তু কেউ কারো আলো চুরি করে না। তোমার নিজস্ব আলো আছে যা কেউ দেখছে না।
একটা জীবনে এই সত্যগুলো জানলে পরের জীবন তোমাকে আর ভাঙতে পারবে না। আজ তুমি হয়তো হতাশ, হয়তো একা, হয়তো চারপাশে কেউ নেই, কিন্তু এই সময়টাই তোমার ভিত তৈরি করেছে। Struggle don't make you weak, they make you real. একটা সময় আসে যখন মানুষ সব কিছু থাকা সত্ত্বেও ফাঁকা ফাঁকা অনুভব করে। চারপাশে লোকজন, হাসি, আলো সব কিছু আছে, তবুও মনে হয় কিছুই নেই। এই শূন্যতা কখনো টাকা দিয়ে ভরাট হয় না, ভালোবাসা দিয়ে পূর্ণ হয় না। এটা একটা শব্দহীন আর্তনাদ, যেটা শুধু নিজের ভেতর থেকে আসে। যেখানে সম্মান না থাকলে তুমি নিজেকেই চিনতে পারো না, তখন চারপাশে সবাই থাকলেও তুমি একা। জানি তুমি অনেক সময় একা বসে চোখের জল ফেলো আর রাতভর ঘুমাও না, চুপচাপ করে সহ্য করো। তুমি হয়তো চাও কেউ এসে তোমাকে জড়িয়ে ধরে বলুক তুমি খুব শক্ত একজন মানুষ, কিন্তু কেউ আসে না, তবুও তুমি বাঁচো। তাই বলি, নিজেকে ভুলে যেও না, কিন্তু নিজের সম্মানকে রেখে যেও না কোনো কার্পেটরে, অফিসের দরজায়, কোনো টক্সিক বন্ধুত্বে, কোনো অস্থির সম্পর্কের চোরাবালিতে। Self respect is not pride, it's survival. এই পৃথিবীতে সবচেয়ে কষ্টের জিনিস হলো নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলা। তাই নিজেকে আঁকড়ে ধরো, তুমি যেমন সেটাই তোমার পরিচয়। পারফেক্ট না হলে কি হয়েছে, you are real, you are trying and that's enough. এই পৃথিবী শুধু তারাই চিনে রাখে যারা নিজেকে হারাতে দেয় না, নিজেকে প্রতিদিন গড়ে তোলে চুপচাপ, নিঃশব্দে, নিজের মতো করে। জীবন অনেক কিছু ছিনিয়ে নিতে পারে, বন্ধুত্ব, ভালোবাসা, সুযোগ, স্বপ্ন, সব কিছু। কিন্তু যদি তুমি সম্মান নিয়ে দাঁড়িয়ে থাকো, তাহলে জীবন তোমাকে ভাঙতে পারে না। তোমাকে শেষ কথাটা বলি, নিজেকে ভালোবাসো, নিজের অস্তিত্বকে জড়িয়ে ধরো। যখন একা চলতে শিখবে, তখনই দেখবে পুরো দুনিয়াটাই ধীরে ধীরে তোমার পাশে এসে দাঁড়িয়েছে। মনে রেখো, you are not just a name, you are a light shine on your own terms. এই আলোটা নিভতে দিও না, কখনোই না। Love is yourself, believe in yourself, respect yourself. কারণ একদিন এই সম্মানই হবে তোমার সবচেয়ে বড় পরিচয়। তুমি বেঁচে আছো, এটাই অনেক। এখন শুধু নিজেকে হারাতে দিও না। ধন্যবাদ পাশে থাকার জন্য।